হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। আয়নায় নিজের চেহারা দেখুন, এবার বুবলিকে খোঁচা দিলেন অপু বিশ্বাস। ঢালিউডের দুই জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে এক নতুন বাকযুদ্ধ শুরু হয়েছে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বুবলিকে উদ্দেশ্য করে বলেন, আয়নায় নিজের চেহারা দেখুন। এই মন্তব্যটি দ্রুতই ভাইরাল হয়ে যায় এবং নেট দুনিয়ায় ঝড় তোলে। অনেকেই মনে করছেন বুবলির প্রতি অপু বিশ্বাসের এই বক্তব্য ইঙ্গিতপূর্ণ। ঢালিউডের দুই তারকার মধ্যকার পুরনো দ্বন্দ্ব নতুন করে সামনে এসেছে বলেই অনেকে ধারণা করছেন। যদিও বুবলি এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি, তবে ভক্তরা দুই ভাগে বিভক্ত হয়ে বিষয়টি নিয়ে উত্তেজিত ও আলোচনা চালিয়ে যাচ্ছেন। গুঞ্জন রয়েছে, শাকিব খানকে কেন্দ্র করে অপু এবং বুবলির মধ্যে দীর্ঘদিন ধরে ঠান্ডা লড়াই চলছে। সম্প্রতি একটি পাবলিক ইভেন্টে দুই তারকার মুখোমুখি হওয়ার ঘটনায় উত্তেজনা বেড়েছে। সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে অপু বিশ্বাস বলেন, মানুষকে আগে নিজেকে আয়নায় দেখতে হয়, তারপরে অন্যকে নিয়ে কথা বলা উচিত। সামাজিক মাধ্যমে অপুর এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। অনেকেই মনে করছেন বুবলির সাম্প্রতিক কিছু মন্তব্যর প্রতিক্রিয়াতেই অপু এমনটি বলেছেন। অন্যদিকে বুবলির ভক্তরা এই মন্তব্যটিকে অপ্রয়োজনীয় বলে সমালোচনা করছেন। ঢালিউড তারকাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা নতুন কিছু নয়, তবে অপু ও বুবলির মধ্যকার সম্পর্ক যেন প্রতিবারই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিশেষজ্ঞরা মনে করছেন এই বাকযুদ্ধ হয়তো শুধু ব্যক্তিগত নয়, পেশাগত প্রতিদ্বন্দ্বিতার ছায়াও এতে রয়েছে। অপু বিশ্বাসের এই মন্তব্যের পর ঢালিউডে তাদের সম্পর্ক নিয়ে আলোচনা আরও উত্তপ্ত হয়েছে। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন বুবলি কিভাবে এই মন্তব্যের জবাব দেন। এটি একদিকে যেমন দুই তারকার ব্যক্তিগত দ্বন্দ্ব, অন্যদিকে ঢালিউড তারকাদের পেশাদার সম্পর্কের এক নতুন অধ্যায় উন্মোচন করবে। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের এই মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।